ঢাকাই সিনেমার তুমুল জনপ্রিয় অভিনেত্রী শাবনূর দীর্ঘ বিরতির পর আবারও অভিনয়ে ফিরছেন নায়িকা। নতুন দুটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে কাজও শুরু করেছেন। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় থাকেন শাবনূর। এবার নিজের ছেলেকে নিয়েও নতুনভাবে হাজির হলেন শাবনূর, জানান অনুভূতির কথা। ইনস্টাগ্রামে ছেলের সঙ্গে একটি ছবি পোস্ট করে শাবনূর লিখেছেন, আমার সব সুখের উৎস। মা ছেলের সুখের মুহূর্ত দেখে খুশি ভক্ত অনুরাগীরাও। অস্ট্রেলিয়ায় সন্তানকেই নিজের পুরোটা সময় দেন শাবনূর, সেটি তার সামাজিক যোগাযোগ মাধ্যম দেখলে বোঝা যায়। পাশাপাশি ইউটিউবেও সক্রিয় দেখা যায় নায়িকাকে। জানা গেছে, দেশের শাবনূরের নতুন সিনেমার শুটিং শুরু হয়েছে। রঙ্গনাথ ছবির শুটিংয়ের জন্য অস্ট্রেলিয়া টু ঢাকা করছেন অভিনেত্রী। এরই মধ্যে নিজেকে অনেকটাই বদলেও ফেলেছেন শাবনূর। কয়েকদিন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের এমন আরও দুটি ছবি প্রকাশ করেন অভিনেত্রী। শাবনূরের নতুন লুক ভাইরাল হয়ে যায়। নতুনভাবে প্রিয় নায়িকাকে দেখে উচ্ছ্বসিত ভক্ত ও অনুরাগীরাও।